গত 27শে ফেব্রুয়ারি আইন অমান্য আন্দোলনে এপিসি ভবনে যে সমস্ত ডিএলএড 2022 টেট পাস চাকরি প্রার্থীরা অংশগ্রহণ করেছিলে, তাদেরকে আমার তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। শুধুমাত্র একটা বা দুটো আন্দোলন করলে হবে না, আমাদেরকে অনবরত আন্দোলন করে যেতে হবে, যার পরিণতি হিসাবে আমরা ঠিক একদিন নোটিফিকেশান পাবো। তাই সকলকে আমার করজোড়ে অনুরোধ যে আগামী 4ঠা বা 4ই মার্চ একটি বিরাট মিছিলের আয়োজন করা হয়েছে, যেখানে পারমিশন নিয়ে আন্দোলন হচ্ছে। তাই সকলকে আমার করজোড়ে অনুরোধ যে আপনারা সেই মিছিলে অংশগ্রহণ করুন এবং মনে রাখবেন, আপনি কারোর জন্য আসছেন না, আপনি নিজের জন্য আসছেন। তাই ভোটের আগে আমাদের একটা সুবর্ণ সুযোগ এবং এই সুযোগটাকে আমাদের কাজে লাগিয়ে ভোটের আগে নোটিফিকেশানটা আমাদের ছিনিয়ে আনতে হবে। তার জন্য আমাদেরকে কলকাতার রাজপথে নামাতে হবে এবং সবাই একসঙ্গে নামুন কলকাতার রাজপথে এবং কলকাতার রাজপথ কাঁপিয়ে দিন। তারপর দেখুন নোটিফিকেশান আসতে বাধ্য এবং একবার যদি নোটিফিকেশান এসে আমাদের সিট অ্যালটমেন্টটা হয়ে যায়, তাহলে আর সেরকম কোনো চিন্তা থাকবে না। বাকি যে কোর্ট কেসের দিকটা আছে, সেই দিকটা আমাদের 22 টেট পাস যেসব সিনিয়র দাদারা আছে, বিদেশ দ্বারা, এরা সবাই দেখছে। তাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, অবশ্যই আন্দোলনে।